না, তৃণমূল আমার দল না, কে বললো? আপনারা তো বারবার প্রশ্ন করেছেন, দল তো আপনার সঙ্গে নেই।
দল তো সাসপেন্ড করেছে অফিসিয়ালি।
আর আমি বলেছি দল না থাকলেও আমি দলের সাথে আছি এখনো।
এখন।
বিধানসভা তো একটা জনপ্রতিনিধিদের বলবার জায়গা। আমি 3.5 বছর ধরে কিছু বলতে পারিনি, আমায় বলতে দাও বলে চিৎকার করেছি, কিন্তু কেউ তো আমার কাছে আসেনি, শোনেনি, আমি বলতেও পারিনি। আমি আমার বিধানসভা কেন্দ্রের, বেহালা পশ্চিম বিধানসভা কেন্দ্রের প্রতিটি মানুষের কাছে দায়বদ্ধ। তারা কি একটি অসৎ লোককে 25 বছর ধরে জিতিয়েছেন?
প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে প্রায় 3.5 বছর জেলে ছিলেন। প্রায় 3 বছর 4 মাস পর অবশেষে নাকতলার বাড়িতে ফিরেছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি। পার্থ চ্যাটার্জি জামিনে মুক্ত হয়ে ফেরার পর থেকেই কিন্তু রীতিমতো উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। বিভিন্ন সংবাদ মাধ্যমের সাংবাদিকরা তাকে ঝেঁকে ধরেছেন। পার্থ চ্যাটার্জি কি আবারও তৃণমূলে ফিরছেন? তৃণমূল কি ফিরিয়ে নেবে? ইতিমধ্যেই সংবাদ মাধ্যমের সামনে একের পর এক বিস্ফোরক দাবি করেছেন। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে পর্যন্ত চেপে আক্রমণ শানিয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি। একের পর এক বিস্ফোরক দাবিতে রীতিমতো হইচই ফেলে দিয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি। মমতা ব্যানার্জিকে বেনজির কটাক্ষ করেছেন। অর্পিতা মুখার্জি দিয়ে তার বান্ধবী, সেটা কিন্তু অবশেষে স্বীকার করে নিয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি। ইডির জেরায় স্বীকার না করলেও সাংবাদিকদের সামনে রীতিমতো বোমা ফাটিয়েছেন পার্থ চ্যাটার্জি। পার্থ চ্যাটার্জির বোমায় কিন্তু কার্যত কুপোকাত একেবারে কালীঘাট। তার মধ্যেই কিন্তু পার্থ চ্যাটার্জিকে নিয়ে যখন একটা জোর জল্পনা চলছিল, নিচুতলা তৃণমূলের কর্মীরা যখন পার্থ চ্যাটার্জিকে নিয়ে একটা উন্মাদনা দেখা যাচ্ছে, বিভিন্ন কাউন্সিলর থেকে শুরু করে নিচুতলার কর্মীরা শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছেন, এমনকি মহা সমারোহ করে পার্থ চ্যাটার্জিকে জেল থেকে ফেরত আনতে গিয়েছিলেন, হাসপাতাল থেকে বাড়িতে ফিরিয়ে এনেছেন। সেই সমস্ত তৃণমূল নেতা থেকে শুরু করে একটা গুঞ্জন চলছিল, তবে কি তৃণমূল কংগ্রেস ফের পার্থ চ্যাটার্জিকে দলে ফিরিয়ে নেবে? বিজেপি এমনও আক্রমণ শানিয়েছে যে দলের জন্য চুরি করতে গিয়ে, দুর্নীতি করতে গিয়ে তাকে জেলে যেতে হয়েছে। তিনি যা স্যাক্রিফাইস করেছেন, দল আবারও তাকে পুনরায় স্বমহিমায় ফিরিয়ে নেবে। অভিষেক ব্যানার্জি 6 বছরের জন্য সাসপেন্ড করেছিলেন, মমতা ব্যানার্জি মন্ত্রিত্ব থেকে ছেঁটে ফেলেছিলেন। পার্থ চ্যাটার্জি ক্ষোভে ফেটে পড়েছেন, কোন সংবিধানের বলে আমাকে সাসপেন্ড করা হয়েছে?
অন্য নেতৃত্ব, অন্য নেতারা যারা, অন্য মন্ত্রীরা যারা আমার মতো একই অপরাধে যারা অভিযুক্ত হয়ে জেলে গেছেন, তাদের বিরুদ্ধে তো কোনো পদক্ষেপ নেয়নি দল, তাদের পাশে দাঁড়িয়েছে দল, কিন্তু আমার পাশে কেন দাঁড়ানো হলো না, প্রশ্ন তুলে দিয়েছেন পার্থ চ্যাটার্জি। তার মধ্যেই কিন্তু অবশেষে পার্থ চ্যাটার্জিকে নিয়ে নড়ে চড়ে বসলো কালীঘাট। পার্থ চ্যাটার্জি জেল থেকে ফেরার 48 ঘন্টার মধ্যেই পার্থ চ্যাটার্জিকে নিয়ে দলের অবস্থান স্পষ্ট করে দিল কালীঘাট। অবশেষে মমতা ব্যানার্জির তরফ থেকে পার্থ চ্যাটার্জির কাছে এলো চরম বার্তা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর যা নির্দেশ দিলেন পার্থকে নিয়ে মমতা ব্যানার্জি, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। প্রায় 3.25 বছর পর জামিনে ছাড়া পেয়েছেন পার্থ চ্যাটার্জি। তারপর থেকে যেন তর সইছে না। রাজ্য রাজনীতিতে এখনই তার প্রাসঙ্গিকতা ফিরে পেতে হবে, এখনই বিধানসভায় যেতে হবে। এমনকি লাগাতার সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে ইনিয়ে বিনিয়ে দাবি করছেন, মনে রাখবেন অভিষেক মমতার আমি তৃণমূলের অবিচ্ছেদ্য অঙ্গ। এহেন পরিস্থিতিতে তৃণমূলের অবস্থান কি তা জানার যেমন মানুষেরও আগ্রহ রয়েছে, তেমনি দলের মধ্যে নেতা কর্মীরা বুঝতে চাইছেন কালীঘাটের মনোভাব কি। সূত্রের দাবি, বুধবার সন্ধ্যায় কালীঘাট থেকে সেটাই স্পষ্ট করে দিলেন। দলের মুখপাত্রদের বলে দেওয়া হয়েছে, পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে সংবাদ মাধ্যম তৃণমূলের অবস্থান জানতে চাইলে বলতে হবে উনি এখনও সাসপেন্ডেড নেতা। দুর্নীতির অভিযোগে তাকে 6 বছরের জন্য দল সাসপেন্ড করেছে, তার মধ্যে মাত্র 3.25 বছর হয়েছে, এখনও 2 বছর 7 মাস সাসপেনশনের মেয়াদ বাকি রয়েছে। শুধু তাই নয়, কালীঘাট জানিয়ে দিয়েছে, এও বলতে হবে যে পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে নিয়োগ দুর্নীতিকাণ্ডে যেসব অভিযোগ উঠেছিল তার তদন্ত এখনও শেষ হয়নি, সেই তদন্ত চলছে। পার্থ চ্যাটার্জি এখনও নির্দোষ প্রমাণিত হয়নি, তিনি শুধু জামিনে মুক্তি পেয়েছেন মাত্র। যতদিন না তিনি নিজেকে নির্দোষ বলে প্রমাণ করতে পারছেন, ততদিন তাকে সংগঠন বা দলের সক্রিয় সদস্য পদ ফিরিয়ে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। মঙ্গলবার দুপুরে জামিন পেয়ে ছাড়া পেয়েছেন পার্থ চ্যাটার্জি। তারপর থেকে তার নাকতলার বাড়িতে হামলে পড়েছে সংবাদ মাধ্যম। বিভিন্ন সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন পার্থ। তাতে তিনি বারবার বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের সঙ্গে সম্পর্কের কথা তুলেছেন। স্ত্রী বিয়োগের পর পার্থ অর্পিতা কিভাবে তার জীবনের শূন্যতা পূরণ করেছেন তা তুলে ধরেছেন। এও বলেছেন, অর্পিতা ছিল, আছে, থাকবে। অর্পিতা উড়িয়া চলচ্চিত্রের 1 নম্বর নায়িকা ছিলেন বলে দাবি করে গর্ববোধ করেছেন পার্থ চ্যাটার্জি। এই সম্পর্ককে তিনি কখনোই অস্বীকার করবেন না বলে দাবি করেছেন। পার্থ চট্টোপাধ্যায়ের এইসব কথা নিয়ে সমাজ মাধ্যমে জোর সমালোচনার ঝড় উঠে গেছে। অনেকে সংবাদ মাধ্যমেরও সমালোচনা করে বলছেন, পার্থকে নিয়ে এত আদিক্ষেতা কেন? তৃণমূলও সবটার উপর নজর রাখছে। কালীঘাটের এক ঘনিষ্ঠ নেতার কথায়, এটা ঠিক যে দলের অনেক নেতা মন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে, কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ি থেকে যেভাবে প্রায় 50 কোটি টাকার নগদ এবং সোনাদানা উদ্ধার হয়েছে, সে দৃশ্য একেবারে দৃশ্য দূষণ। পার্থর জন্য দল যা বেইজ্জত হয়েছে তার কখনো কারোর জন্য হয়নি, সুতরাং ওর ছায়াও মারাবে না দল। সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারে পার্থ জানিয়েছেন তিনি শীঘ্রই বিধানসভায় যাবেন। তার দুপা অবশ্য এখনও ফোলা, একলা চলার মতো পরিস্থিতিও খুব একটা নেই, হাতও ফুলে রয়েছে। তবু তাঁর দাবি তিনি শুধু সভায় যাবেন না, হাত তুলে তার কথা বলার চেষ্টা করবেন। পার্থ এখনও বেহালা পশ্চিমের বিধায়ক, তাই বিধানসভায় যাওয়ার তার পূর্ণ অধিকার রয়েছে। কিন্তু বিধানসভায় গেলেই তৃণমূলের অন্য বিধায়করা যে তার সঙ্গে আগ বাড়িয়ে কথা বলবেন তা হয়তো হবে না। দলের এক নেতার কথায় পার্থর বিধানসভায় না যাওয়াই ভালো, ওরই খারাপ লাগবে। একসময় পরিষদীয় মন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য যারা ঘরের বাইরে দাঁড়িয়ে থাকতেন তারা এখন পার্থর সঙ্গে কথাও বলতে চাইবেন না। এর পুরো দায় অবশ্য পার্থরই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু পার্থ চ্যাটার্জিকে নিয়ে চরম অবস্থান নিয়ে নিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। পার্থ চ্যাটার্জি তিনি কিন্তু রীতিমতো একের পর এক বোমা ফাটিয়ে গেছেন। অনেক নেতারই কেচ্ছা কেলেঙ্কারি জানি, দুটো করে বউ থাকার পরও বান্ধবী আছে। আমার তো স্ত্রী মারা গেছে, আমার একটা বান্ধবী থাকতে পারে না, এমনই দাবি করেছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি। দল তাকে সাসপেন্ড করেছে সেই নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন, কোন সংবিধান বলে আমাকে সাসপেন্ড করা হয়েছে। একই অভিযোগে অভিযুক্ত নেতাদের পাশে, মন্ত্রীদের পাশে দল দাঁড়িয়েছে, কিন্তু আমার পাশ থেকে কেন সরে গেছে দল, এমনই কিন্তু মুখ্যমন্ত্রীকে বিস্ফোরক চিঠি দিয়েছেন। অবশেষে মুখ্যমন্ত্রীকে চিঠি দেওয়ার পরপরই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পার্থ চ্যাটার্জিকে নিয়ে দলের কড়া অবস্থান জানিয়ে দিলেন। দলকে, দলের নেতা, মন্ত্রী, বিধায়ক, কর্মী থেকে শুরু করে নিচু তলার কর্মীদের স্পষ্ট করে দিলেন। সংবাদ মাধ্যম যখন পার্থকে নিয়ে কোনো প্রশ্ন করবে তখন সেটাই বলতে হবে যে পার্থ চ্যাটার্জি এখনও নিজেকে নির্দোষ প্রমাণিত করতে পারেননি। পার্থ চ্যাটার্জির ছায়া মারাবে না দল। পার্থ চ্যাটার্জি এখনও 2 বছর 7 মাস তার শাস্তির মেয়াদ আছে। যতদিন না সাজা ঘোষণা হচ্ছে এবং যতদিন না 6 বছর অতিক্রান্ত হচ্ছে, পার্থ চ্যাটার্জিকে দল কখনোই নেবে না ফিরিয়ে। তিনি যদি নিজেকে নির্দোষ প্রমাণিত করতে পারেন তবেই কিন্তু দল পুনরায় তাকে দলে স্বমহিমায় ফিরিয়ে নেবে। অর্থাৎ পার্থ চ্যাটার্জি থেকে দূরত্ব বৃদ্ধি করতে চাইছে তৃণমূল কংগ্রেস। কি হতে চলেছে আগামী দিনে? সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি সাংসদ, বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তিনি বিস্ফোরক দাবি করেছেন, যার জন্য করি চুরি সেই বলে চোর।
তিনি নিজের জন্য কোনো দুর্নীতি করেননি, দলের জন্যই করেছেন। একের পর এক বোমা ফাটিয়েছেন। পার্থকে যদি দল ফিরিয়ে না নেয়, পার্থ কিন্তু অনেক কিছু তথ্য ফাঁস করে দিতে পারেন। তাই আগামী দিনে ঠিক কী হতে চলেছে, দলের এই অবস্থানের পর পার্থ চ্যাটার্জি ঠিক কী দাবি করেন, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।